Welcome to CITYTALKIES. আজকে আমরা চলে এসেছি মানে starjalsha-র নতুন শো শুধু তোমারই জন্য। একে অপরের পরিপূরক দেখতে পাচ্ছি প্রোমোতেই। একটু শুনি তোমাদের থেকে যার যার ক্যারেক্টার, তোমার থেকে আগে শুনি।
হুম।
আমি হচ্ছি রাহি।
ওকে, হুম,
আমি রাহুল।
আমি তিতলি।
ওকে। গল্পের সমীকরণটা মোটামুটি প্রোমোতে দেখাই গেছে।
হুম।
ক্যারেক্টারের ব্যাপারে যদি তোমরা একটু অল্প বিস্তর দর্শককে বলো।
দেখো, আহ, রাহি চরিত্রটা এমনই যেটা ঘরে ঘরে আহ, মানুষ খুঁজে পাবে। খুবই অ্যাম্বিশিয়াস একটা চরিত্র। আজকালকার মেয়েদের তো আমি দেখছি তারা খুবই অ্যাম্বিশিয়াস, তো প্রত্যেকটা ঘরে খুঁজে পাবে এরকম মেয়ে। কিন্তু অ্যাম্বিশনটা কি নিয়ে হচ্ছে, সে নিজের ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান হিস্ট্রিকে দেশ বিদেশের সামনে রিপ্রেজেন্ট করতে চায়, কিন্তু ভালোবাসাটা তার কাছে একটু আলাদা। এক কথায় বলতে গেলে আহ সংযম, সংযমই হচ্ছে আহ, তার কাছে প্রেমের অর্থ।
হুম, আচ্ছা, বাহ, তারপর?
রাহুল basically is a sports person.
আচ্ছা,
Rahul national level lawn tennis player. এবার নিজের দেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করার জন্য রাহুল প্রিপারেশন নিচ্ছে। মানে বেসিক্যালি খুব প্যাশনেট অ্যাবাউট his games. আর তাছাড়া রাহুল আহ, খুব রেসপন্সিবল ছেলে, বাড়ির ভদ্র বড় ছেলে, ভালো ছেলে। আহ, একটা ক্ষেত্রে শুধু রাহুল একটু লেড ব্যাক, লেড ব্যাক নয়, আহ, রাহুল একটু old school rather, that's the right term, সেটা হলো ভালোবাসা। When it comes to love, Rahul আহ, এখনো তিতলির সামনে, মানে তিতলি হচ্ছে রাহুলের love at first sight basically, যেটা আমার প্রোমোতে দেখলাম।
হ্যাঁ
তো তিতলি সামনে এলে রাহুল আর কিচ্ছু বলতে পারে না, রাহুল জাস্ট এরকম করে থ হয়ে তাকিয়ে থাকে তিতলির দিকে, because ওই রাহুলের মধ্যে ওই ব্যাপারটা, ওই ভালোবাসায় ফ্লুয়েন্সিটা এখনো আসেনি। It's very innocent রাহুলের কাছে লাভ স্টোরিটা। তো yeah, that's Rahul, short synopsis.
একদম। আর তিতলির মনে কি চলছে একটু শুনি। রাহুল তো এত পিছনে পড়ে আছে।
আমি কি তিতলির চরিত্র নিয়ে কিছু বলবো?
হ্যাঁ অবশ্যই।
তিতলি ছোটবেলা থেকে একটাই স্বপ্ন দেখে, যেটা হচ্ছে তিতলি আমেরিকা যেতে চায়।
আচ্ছা,
তিতলির স্বপ্ন, ভালো লাগা, ভালোবাসা সবকিছুই আমেরিকা। আর আরেকটা ভালোবাসার জায়গা হচ্ছে দিদি।
একদম।
তো তিতলির দিদি আর আমেরিকার বাইরে কিছু ভাবতেই পারে না।
ওকে, বাহ বাহ। তাহলে একদম দু হাজার ছাব্বিশ বলা যেতে পারে, মানে তিনজনের জন্যই একদম রমরমা বছর বলতে পারে, মানে গোল্ডেন ইয়ার বলা যেতেই পারে। তার সাথে সাথে সদ্য বিয়ে হয়েছে, একদম সংসারী মানুষকে পাশে নিয়ে
হ্যাঁ হ্যাঁ। <laughs>
ও বাবা, হ্যাঁ।
বসেছি আমরা। তোমার দু হাজার ছাব্বিশটা কিরকম যাচ্ছে একটু শুনি, মানে কাজ তো হয়েছে।
অবভিয়াসলি কাজ শুরু হয়েছে, তার উপরে রেজিস্ট্রি হয়েছে আমার, সেটা একটা বিশাল বড় জায়গা।
হুম,
তো <clears throat> actually সিরিয়ালটা তো করছি, সাথে সাথে নিজের বরকেও একটু একটু সামলাচ্ছি।
বাহ। আর তুমি কি সামলাচ্ছ তোমার থেকে শুনি?
বউকে বাউ।
আমি তো মানে আমি আর বউকে কি সামলাবো, বউ আমরা আমাকে সামলায় আর কি।
ট্রু।
ওরা জানে, কারণ ওদের আরে ওই ওই সামলানো নয় গো, অন্য সামলানো হতে পারে না, বাট ওদের দুজনেরই ওর সাথে ইন্টারাকশন আছে, তো ওরা জানে বেটার আরো।
সদ্য বিয়ে হয়েছে এখনই বলছো এইসব? হ্যাঁ, না,
বাট the thing is, যেটা আমি একটু আগেও বললাম যে বিয়ে করে it's it's feeling good, মানে দুজনেই একে অপরকে যদি আমরা কমপ্লিমেন্ট করতে পারি, if you understand each other, তখন the journey is very precious, it becomes very fluid, very easy.
hmm, একদমই তাই,
তো সেটাই আমার সাথে, I am very lucky যে আমি আহ, ও ওর মতন একজন পার্টনারকে পেয়েছি আমার লাইফে, and I'm sure she is also lucky too, কারণ আমার মতন একজন পার্টনারকে পেয়েছে। So overall it's it's a good feeling so far, it's a good journey.
একদমই তাই। আচ্ছা, দিদি বোনের মধ্যে দিদিকে বোনকে দিদি, রাইট, দিদি কি বোনের জন্য সব ছেড়ে দিতে রাজি? মানে ভালোবাসা?
হ্যাঁ, ডেফিনেটলি। ওই যে বললাম, রাহির কাছে ভালোবাসা মানে হচ্ছে সংযম চিরন্তর প্রেম।
ডেফিনেটলি। বাবা, তোমার কাছে প্রেমের অর্থ কি শুনি?
আমার কাছে এই মুহূর্তে প্রেম, ভালোবাসা সবকিছু একটাই অর্থ, starjalsha আর আমেরিকা।
starjalsha.
একদম, মানে ও পুরো মেথডে ঢুকে গেছে, ও মেথড অ্যাক্টিং এ আছে, ও তিতলির ক্যারেক্টারে পুরো ইন, টোটালি ইন।
এটা কিন্তু খাঁটি কথা বলেছে। একদম। আচ্ছা, কত- কতদিন হলো কাজ করছে, মানে এই ইয়ে মানে এই কাজটা নিয়ে?
এক মাস।
আমরা তো হ্যাঁ আমরা তো ফ্লোরে এসেছি ওয়ান মান্থ, এক মাস ধরে জাস্ট শুরু হয়েছে।
এক মাস। হুম,
এখন তো it's a long journey, hopefully ভালো হবে, অডিয়েন্স আমাদেরকে পছন্দ করবে, শোটাকে পছন্দ করবে, সব থেকে ইম্পর্টেন্ট, যেটার জন্যই এত খাটনি করা সবার আর কি।
exactly, এক্স্যাক্টলি, একদম একদম। আচ্ছা, ভালোবাসার মরশুম, তার সাথে সাথে আজকে অলরেডি ভ্যালেন্টাইন্স ডে এবং কালকে তোমাদের রিলিজ হতে চলেছে, মানে দর্শক দেখতে পাবে তোমাদেরকে।
হুম, ইয়েস, কালকে নয়, eighteenth Feb.
না, কালকে নয়, Eighteen Feb, okay okay eighteen ফেবে দেখতে পাবে।
Eighteenth Feb
হুম,
তো ভালোবাসার মরশুমে কি কি ভালোবাসার জিনিসগুলো করলে একটু শুনি তোমাদের থেকে, রিয়েল লাইফে।
আমি তো বিয়েই করে ফেলেছি এই ভ্যালেন্টাইন্স মান্থে, আমি বিয়ে করে ফেলেছি, তো এর থেকে আর বড় ভালোবাসার কি কি হতে পারে?
হ্যাঁ, একদম একদম একদম।
তুমি কি করলে বলে দাও।
তুমি কি
আমি রেজিস্ট্রি করে ফেলেছি, আর কি করব?
এরপরে কি প্ল্যান?
এর পরের বিয়ের প্ল্যানটা একটু দেরি আছে।
মানে তাড়াতাড়ি লোকে জানতে পারবে এই বছরই?
না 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 না, এখনো minimum two to three years এখনো বাকি আছে।
না,
কারণ হচ্ছে, হ্যাঁ অ্যাকচুয়ালি আমার শাশুড়ি না হেব্বি মজার, ঠিক আছে?
আরে বাবা, ওকে,
আমি এখানে না বলতে বলে হ্যাঁ হ্যাঁ যতদিন বিয়ে না করছিস চুটিয়ে প্রেম করে নে। সে লিটারালি সে, আমি তো হ্যাঁ, আমি একদম ঠিক বলেছো মা।
বাবা, বেশ, একদমই তাই। আচ্ছা, শেষ করব, শেষ করার আগে জিজ্ঞেস করে নেবো, যখন এই কাজের ব্যাপারটা শুনলে তোমার মনে কিরকম হয়েছিল যে এ- এরকম সিনিয়র দুজন পার্সনের সাথে কাজ করতে হবে?
আমার প্রথমে খুবই, আমি প্রথমে না, এখন একদমই নেই।
এখনো ভয় আছে? আচ্ছা, হ্যাঁ,
আমি আমি খুবই টেনশন করছিলাম, কিন্তু আমি যখন ওদেরকে দেখলাম, যখন ওদের সাথে কাজ করলাম, আমার আমি ভাবলাম যে আমি যেটা ভেবেছিলাম সেটা একদমই ভুল ভেবেছিলাম। আমার আমার ওদের সাথে অভিজ্ঞতা খুবই ভালো।
একদম। আচ্ছা, একদম সরাসরি শেষ করবো, তার আগে জিজ্ঞেস করবো তোমাদের গল্পের ইউএসপি কি মনে হয়?
It's a young love story, একদম মানে out and out love story rather, but it's it's not the conventional love story, একটু অন্যরকম, অন্য ধাঁচের।
হুম hmm
আহ, সেই জন্যই সবাইকে বারবার করে বলা যে চোখ রাখবেন starjalsha পর্দায়। সবাই মিলে একটু কোরাসে বলে দিই।
হ্যাঁ, এইটিনথ ফেব্রুয়ারি থেকে সন্ধে সাড়ে পাঁচটায় শুধু তোমারই জন্য, শুধুমাত্র starjalsha।
সাড়ে পাঁচটায় starjalsha।
Thank you, thank you very much.
Thank you.
আর আমি তো এন্ডিং এরকম ভাবে করি না, তোমাদের জন্য গিফট আছে।
Oh, souvenirs.
ও,
Yes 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 this is for you, this is for you and this is for you.
Okay, okay. <laughs> Thank you so much.
Thank you very much.
Thank you so much.
আর এরকমই বিহাইন্ড the scene এবং ইন্টারভিউ দেখতে হলে দেখতে থাকুন CITYTALKIES।
Thank you.
Thank you.